আমরা যখন ফেসবুকে ভিডিও আপলোড করতে যাই তো সেখানে অফিসিয়াল অ্যাপস দিয়ে থাম্বনেল অ্যাড করা যায় না। আগে যেমন ক্রিয়েটার স্টুডিও অ্যাপ ছিল, সেটা দিয়ে থাম্বনেল অ্যাড করা গেছে, বাট এখন তো সেটা বন্ধ করে দিছে। বিকল্প রাস্তা কি? বিকল্প রাস্তা অবশ্যই আছে। যারা জানেন না এই বিষয়টা তারা এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Face To Problem ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা যখন Facebook অফিসিয়াল অ্যাপস দিয়ে আপলোড করতে যাই সেখানে অনেক কিছুই শো করে না। প্রপারলি যে একটা ভিডিও সঠিকভাবে যে আপলোড করবেন সেটা করা যায় না অফিসিয়াল অ্যাপস দিয়ে। আপনি যখন chrome browser দিয়ে করতে যাবেন সেখান থেকে আপনার সব কিছু ধাপ অতিক্রম করার পরে সেই ভিডিওটি আপলোড হবে। যদি আপনার ভিডিওতে কপিরাইট ইস্যু থাকে সেটাও চেক হবে সেখান থেকে। সেখান থেকে আপলোড করলে আপনি নিশ্চিত হয়ে ভিডিওটি আপলোড করতে পারবেন। আর অফিসিয়াল অ্যাপস দিয়ে ভিডিওটা যদি আপলোড করেন সেখানে আপনি বুঝতে পারবেন না যে কপিরাইট ইস্যু আছে বা কমিউনিটি ভাইলেশন আছে, যার কারণে ভিডিও আপলোড করার পরে আমরা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাই বা ওয়ার্নিং আসে। আমরা যখন chrome browser দিয়ে ভিডিও আপলোড করব সঠিকভাবে তখন আমাদের এই সমস্যাটা হবে না। তাই আজকে আপনি ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করে ফেসবুকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন অপরকে দেখার জন্য। তো চলুন মোবাইল স্ক্রিনে। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি ক্রোম ব্রাউজারে যাব। যেহেতু আমি chrome browser দিয়ে ভিডিও আপলোড করব, আমি ক্রোম ব্রাউজারে আসলাম। আসার পরে আপনাদের এখানে ফেসবুক পেজটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে তারা যে কাজটি করবেন, এই যে হোম বাটনে আসবেন। আপনারা যদি চান যে না আমি রিলস ভিডিও আপলোড করব, আপলোড করতে পারেন। তো আমি এখানে ক্রিয়েট পোস্ট, আমি এখানে ট্যাপ করব। আমি যেহেতু ভিডিও আপলোড করব, আমি অ্যাড ভিডিও, আমি এখানে ট্যাপ করব। Add video upload from desktop, আমি এখানে ট্যাপ করব।
আমি ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমি এখানে তো দেখুন আমার কোলে ভিডিওটি এখানে আপলোড হওয়া শুরু করে দিয়েছে। তো এবার আমি এই যে টেক্সট, এখানে আমার যে টেক্সটের জায়গায় আমি এখানে আমার ভিডিও যে ডিসক্রিপশন আছে সেটা আমি এখানে সিলেক্ট করে দেব, অর্থাৎ পেস্ট করে দেব। ভিডিও টাইটেল ডিসক্রিপশনে আমি ভিডিও টাইটেলটি দিয়ে দিলাম। এটুকু আমি কপি করে আমি টাইটেলে দেব। এটা আমার হ্যাশট্যাগটাও দেওয়া এখানে হয়ে গেছে। তো এখানে আপনার ভিডিওতে থাম্বনেল সেট আপ করবেন। এই থাম্বনেলটা আপনার যদি থাম্বনেল না থাকে তাহলে এই যে আপলোড ইমেজ এখানে ট্যাপ করে আপলোড করতে পারবেন। আর ভিডিওতে যদি থাম্বনেল অ্যাড করা থাকে তাহলে আপনি এই যে এই থাম্বনেলটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে তো এই যে নিচে দেখতে পাচ্ছেন ট্যাগস অ্যান্ড কোলাবরেটর, তো আপনি এখানে কোলাবরেট করতে পারেন কোনো এক বড় আইডির সাথে। তো আমি এটা কোনো কিছু করব না, না করার পরে আমি নেক্সট করে দেব। দেখেন মোবাইল দেখলে এখানে নেক্সটের কোনো অপশন নাই, আসে না। সেক্ষেত্রে কি করবেন, আপনার ফোনের এই যে অটো রেটার আপনি এটা চালু করে দিবেন। চালু করার পরে কি হবে, আপনার মোবাইলটা একটু ভার্টিক্যাল মুটে নেবেন। ভার্টিক্যাল মুটে নিলে পারে আপনার এখানে নেক্সট বাটনটা এসে পড়বে। তো আমি এবার নেক্সটে ট্যাপ করব, আবার ফের এখানে নেক্সটে ট্যাপ করব। এখানে দেখুন আমার মনিটাইজেশন টুলস অন আছে, ক্যাপশন সেটিংস এবং স্টার সেটিংস এটাও আমার অন আছে। তো আমি এটা ফের নেক্সটে করে দেব। আমার দ্বিতীয় ধাপে আসলো কি, এখানে হলো শেয়ার নাও। আপনি যদি এখন শেয়ার করতে চান, পাবলিশ করতে চান, এখন পারবেন। আর শিডিউল করে যদি আপনি পরবর্তী কোনো টাইমে পাবলিশ করবেন, এখানে আপনি টাইমিংয়ের মাধ্যমেও পাবলিশ করতে পারবেন। এখানে দেখুন টাইম দেওয়া আছে, আপনি কোন টাইমে পাবলিশ করতে চান সেটাও পারবেন। তো আমি এখন শেয়ার করব, পাবলিশ করব। আমি শেয়ার নাও এ ট্যাপ করলাম। তো আমার এখানে ভিডিওটি চেক ইন হইতেছে, ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। আমি যে এখান থেকে ভিডিও আপলোড করব আমার সেফটি নিয়ে, আমার ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু নাই, তারপরেও আমি ভিডিওটি এখানে চেক ইনে রাখছি। তো শেয়ার ট্যাগ গ্রুপ অপশনাল, আপনি এটা দিতেও পারেন না দিতেও পারেন। তো এটা আপনি অন করে দিলে আপনার তিনটা গ্রুপে অ্যাড করতে পারবেন। তো আমি এটা অফ করে দেব।
অ্যাড স্ক্রিপ্ট ভিডিও এটা আমি অন করে দেব না। Playlist optional, tracking optional, reels money এটা অপশনাল, আপনি এটা দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এগুলো কোনো কিছু অন করব না, জাস্ট আমি এখন খালি পাবলিশ করব। দেখেন এখানে করলে আমার কোনো কপিরাইট ইস্যু নাই। কপিরাইট যদি থাকতো আমার এখানে এখানে দেখা যেত যে আমার এই ভিডিওতে কপিরাইট ইস্যু আছে। তো আমি এখন কি করব, এটা শেয়ার করে দেব। নির্বিঘ্নে আপনি এখন ভিডিওটি শেয়ার করতে পারেন, এখান থেকে আপনার কোনো কপিরাইট ইস্যু আসবে না। তো আমি ভিডিওটি এখন শেয়ার করে দিলাম। পাবলিশ your post, আমার এই ভিডিওটি এখন পাবলিশ হয়ে গেছে। তো এবার আপনি কি করতে চান, রিলসে আপলোড করতে চান, রিলস ভিডিওতে আপলোড করতে চাইলে তাহলে ক্রিয়েট রিলস আপনি এখানে ট্যাপ করবেন।
আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম ও অ্যাপস থেকে কিভাবে টাকা আর্নিং করে এটা দেখিয়েছিলাম।
তো আমি এখানে ট্যাপ করলাম নেক্সটে, আবার ফের নেক্সটে ট্যাপ করলাম,
বাট এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাও অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে।
আবার ফের নেক্সটে ট্যাপ করলাম।
এই ভার্চুয়াল জগতে টাকা আর্নিং করা খুবই সহজ।
তো এই ভিডিওটা আমার পোস্টেও আপলোড হয়েছে, রিলসেও আপলোড হয়েছে। তো এইভাবে আপনারা সঠিকভাবে আপনার ভিডিওটি আপলোড করবেন chrome browser দিয়ে, সেখান থেকে নির্বিঘ্নে কোনো ভয় হবে না, কোনো কপিরাইট ইস্যু আসবে না, সর্বোপরি আপনার ভিডিওটি সেভ আকারে এখানে পাবলিশ হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, কিভাবে সঠিকভাবে সঠিক ওয়েতে ভিডিও আপলোড করতে হয় chrome browser দিয়ে ফেসবুকে। আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।